সভাপতির বক্তব্য নিয়ে আসেন আজমতে সাহাবা সম্মেলনের সংগ্রামী সভাপতি জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী আমি আগামী দিনে নারায়ণগঞ্জ চার আসনের কান্দারিক نرى لكم جارك كتير شنطان مسلوم على مدين مفتي مانير حسين قاسمي نحمده ونسل على رسوله الكريم اما بعد اهدنا الصراط المستقيم সেরাত আনামত আলহিম আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ উপস্থিত বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিদুল্লাহ ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং মুয়াজ্জযাজ علماء کرام ও শ্রদ্ধেয় মীরিনন্দ এক মিনিটে বক্তব্য শেষ করব আপনাদের সকলকে বলবো হাটাচলা করবেন না আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কথা ঠিক কিনা প্রতি রাকাতে আমল রাসূল বলেন মাল্লাম ইয়াকরা বিল ফাতিহাতিল কিতাব আর আগে দিয়ে বলে দিবেন লা والصلاه যে ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না

জিহাদ সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না ঠিক কিনা তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যারা আমার রসুলের সাহাবিদের নাম নিয়ে নিয়ে হজরতে আবু বকর রাজি আল্লাহ আনুকে বলেন তিনি খেলাভতের জন্য উপযুক্ত নন যে দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর রাজি আল্লাহ একজন ব্যবচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর চাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই বার্তায় ভোট পারে না পারে না পারে না অতএব স্পষ্ট কথা ইমান যদি বাঁচাতে হয় ইসলাম যদি বাঁচাতে হয় যতই ইসলামের রূপ দিয়ে আসুক যতই নীতিভার কারে আসুক ওই পাল্লার গায় দররাবাব সাবাদের উপর আস্থা রাখতে পারে না আমাদের দেশের মানুষও ওই পাল্লামার গায় বর জন্য আস্তাশির মরে করে না মরে করে না মরে করে না ঠিক সাবধান হতে হবে নিজের আখিরাতও বাঁচাতে হবে দুনিয়াও বাঁচাতে হবে বর দিতে হবে একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে কিন্তু তার আকিদা সহি রাসুলকে ভালোবাসে রাসুলের সাহাবিকে ভালোবাসে আমি সেই দলকে এক হাজার বার প্রাধান্য দেব যারা দালি দালিটুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আবার রাসুল থেকে দূরে করে সাহাবাদের থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায় না যায় এমন না যায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় দল জিন্দাবাদ জমে তো আমার ইসলাম قومي مدرسة الجنة السلام عليكم ورحمة الله